বাবুর্চিদের সিক্রেট মসলা। এই মশলাটা দিয়ে শুধু মাংস না, বিরিয়ানিও করা যায়। সব ধরনের মাংসের আইটেমে এই মশলাটা ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগত। যেহেতু সামনে কোরবান, তাই আপনাদের সাথে এই মশলাটা শেয়ার করব। আর এই মশলাটা দিলে কোরবানের মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কোরবানের মাংস তো এমনিতে অনেক বেশি মজা, এই মশলাটা দিলে আরও বেশি মজা লাগে। তো সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ জিরা। এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ জিরা দিয়েছি আর পঞ্চাশ গ্রাম পরিমাণ ধনিয়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম পরিমাণ লবঙ্গ। আপনাদের সুবিধার্থে আমি গ্রামের হিসাবটা বলে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ পঁচিশ গ্রাম, এটা মাথায় রাখবেন। লবঙ্গ গোলমরিচ এগুলো অনেক বেশি ঝাল, তাই পরিমাণ মতো দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম এলাচ, পঁচিশ গ্রাম কাবাব চিনি। কাবাব চিনিটা দেখতে ঠিক লবঙ্গর মতো বা গোলমরিচের মতো, তবে এটা মুখের উপরে যে বোটা আছে এটা অনেক চিকন। আর এটা হচ্ছে গোলমরিচ। আপনারা গোলমরিচ আর কাবাব চিনির ভিতরে গুলিয়ে ফেলবেন না, এটা আলাদা আলাদা। আর এটা হচ্ছে বড় কালো এলাচ বা বড় এলাচ বলে। এখানে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম। আমি সবগুলাই পঁচিশ গ্রাম দিয়েছি। জিরা ধনিয়াটা পঞ্চাশ গ্রাম দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্টার পঁচিশ গ্রাম। স্টার দেখতে ঠিক স্টারের মতো, তো আমি এখানে স্টার দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি শাহি জিরা। যে শাহি জিরাটা আমরা যে রেগুলার জিরা খাই এগুলার থেকে অনেক বেশি চিকন আর সেন্টটাও অনেক বেশি স্ট্রং। আর এখানে দিয়ে দিচ্ছি জায়ফল। আমি এখানে জায়ফল দিব দুইটা। দেখুন উপরে খোসাটা ফেলে দিয়ে নিয়েছি। সব কিছু পরিমাণ মতো দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম দারচিনি। এখানে দিয়ে দিচ্ছি সাত আটটার মতো মরিচ। আমি মরিচটা জাস্ট একটু দেখতে সুন্দর সেটার জন্য দিয়েছি, ঝালের জন্য দিই নাই, তাই এখানে মিষ্টি মরিচটা অ্যাড করেছি। আপনারা এখানে মিষ্টি মরিচটা অ্যাড করার চেষ্টা করবেন। তেজপাতা পনেরোটি, আপনারা চাইলে এখানে একটা দুইটা বেশি কম দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো সবগুলো একত্রে আমি নিয়ে ফেলেছি। তবে এখানে আমি আরেকটা মিস্টেক করেছি, সেটা ছিল জায়ত্রী, সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চুলাতে একটা প্যান বসিয়ে সবগুলাকে আমি হালকা আছে গরম করে নিব। আপনারা চাইলে সূর্যের তাপেও গরম করে নিতে পারেন, তাহলে আর চুলাতে দেওয়া লাগবে না। চুলায় দিয়ে মশলাগুলা গরম করার সময় এটা মাথায় রাখবেন যেন মশলাগুলা কোনোভাবে যেন পুড়ে না যায়। একেবারে চুলার আঁচটা লো করে দিয়ে কিছুক্ষণ আপনারা নাড়তে থাকবেন, অনবরত নাড়তে হবে। পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে গরম করে নেবেন। আর যদি আপনার বড় মশলাগুলো যদি একটু নেতিয়ে থাকে তাহলে আলাদা করে দিবেন। যেহেতু আমার সবগুলা মশলা মোটামুটি একই রকম ছিল, তাই আমি একসাথে ঢেলে দিয়েছি। পাঁচ মিনিটের মতো চুলার উপরে নেড়ে ছেড়ে এখন আমি নামিয়ে নিব। আর মশলাটা ব্লেন্ড করতে হবে একেবারে ঠান্ডা করে, না হলে এটা ব্লেন্ডারও সমস্যা হতে পারে আর আপনার মশলাগুলো একেবারে দলা পেকে যেতে পারে। আর দেখুন মশলাগুলো কেমন মচমচে হয়েছে। মরিচগুলো হয়তো বা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঝরঝরে হয়ে যাবে। আর মশলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর যাদের ব্লেন্ডার জার নেই তারা পাটায় বেটে নিতে পারেন। এই যে আমি এটা ভুলে গিয়েছি, জায়ত্রীটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখন সবগুলা হচ্ছে মশলা ভাজার পরে আমি জায়ত্রীটা দিয়েছি। আপনারা জায়ত্রীটা দেখে বুঝতে পারতেছেন এখানে বড় সাইজের দুইটা জায়ত্রী দিয়েছি। এর থেকে বেশি জায়ত্রীর প্রয়োজন নেই, বেশি দিলে তিতা হয়ে যাবে। জায়ত্রীর ফ্লেভার অনেক বেশি স্ট্রং, তাই সেটা কমিয়ে দিতে হবে। আর পরিমাণের বাহিরে কোনো কিছুই ভালো না, সবগুলা পরিমাণ মতো দিতে হবে। এখন আমি সবগুলাকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার জারে সব ব্লেন্ড করে নিব। আপনারা এই মশলাগুলা বাসায় করে নিলে বাজার থেকে আর কিনা লাগবে না। আমি হচ্ছে এগুলা সবগুলা ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে এরপর হচ্ছে এখন মশলা করতেছি। এখন আমার মশলাগুলা রেডি হয়ে গিয়েছে। দেখুন দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, মশলাগুলো অনেক বেশি মিহি হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমার মশলাগুলো করিয়ে নিয়েছি। আর তখনই করার সাথে সাথে ব্লেন্ডার জার থেকে বের করে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, না হলে মশলাগুলা দলা পেকে যাবে আর বেশি দিন থাকবে না। তাই এমন বক্সে রাখবেন যে বক্সে বাতাস প্রবেশ করবে না। তো আজ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।